ওই যে পঁয়ত্রিশ ডিমের মামলা, পঁয়ত্রিশটা ডিম এক লগাইতেছে দেখো। এই মেয়ে কি অবস্থা আজকে? আমাকে মামলা কত ডিমের?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে পঁয়ত্রিশ ডিমের মামলা।
আজকে পঁয়ত্রিশ ডিমের মামলা। তুমি গেঞ্জিটা লাগাইছো নতুন একটা মামলা। যাক আলহামদুলিল্লাহ, পঁয়ত্রিশ ডিমের মামলা তো ছাইরা দিবা।
দিলাম সাইরা।
যাক, আর এই যে আজকে আমাকে এলাকার ছোট ভাই বেড়া দাঁড়াইছে, এই যে সঙ্গভঙ্গ হ, ওরা খাইবো। এক
ফোনতে থাকেন ভাই।
দুই, আই হে রে গুনাগুনির উপরে আমি আছি। তিন চার, এই তোরাও গুন। পাঁচ
ওই আমি ভিডিও করে
ছয় সাত আট নয়, ওই জানলা একটু কমাই দাও, জানলা একটু কমাই দাও। দশ, দশটা অলরেডি পড়ে আছে গা, পুষের ঘেরা নাই পড়ছে। এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, নাই তাও আবার একশো ডিম লাগবো।
পুরো তা বুড়া যাবো।
বিশ, বিশটা হয়ে গেছে রে, খালি ডিম আর ডিম রে। হাই রে তোর কপালে আজকে ডিম আছে, ছোট ভাই বেড়াদার ডিম। বাইশটা পড়ছে, তেইশ চব্বিশ, হায় হায় পঁচিশ,
এই আরেকটা বসে, আরেকটা এদিকে
পঁচিশটা হয়ে গেছে গা। আর মামলা দেখেন লেগে দেখেন কত মামলা লোকজন আইছে।
এদিকে
আসসালামু আলাইকুম কাকা। ছাব্বিশ সাতাইশ, হ্যাঁ উপর দেই মারো, আঠাইশ
কি আমি
উনত্রিশ তিরিশ, I high রে, একত্রিশ
আজকে আবার যাবো না।
বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, লাস্ট ওয়ান ভাইয়া, এই যে পঁয়ত্রিশ। যাক আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশটা ডিমের মামলা দেয়া দিছি আজকে। আর লবণ টবণ একটু বেশি করে মারো, পঁয়ত্রিশটা ডিম তো লবণ লাগে বেশি। যাক আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় পঁয়ত্রিশ ডিমের মামলাটা শেষ করে দিলাম। আর পুরা ভিডিওটা ইউটিউবে যা দেখেন। আর আগের বারে যে কমেন্ট করছিল ইউটিউবে যাইয়া, ও কাল মানে বোনাসটা পাই যাবো ইনশাল্লাহ। সবচেয়ে বেশি লাইক পড়ছে দেখছি, চৌচল্লিশটা লাইক মোটামুটি ওর কমেন্টে পড়ছে। তা আপনারা যাইয়া ইউটিউবের চ্যানেলে যায় বড় ভিডিওতে কমেন্ট করবেন, ঠিক আছে? আর আজকে একটু জনগণ বেশি বেশি লাগতেছে, কারণ আজকে মামলা বড়, তাই লোকজন বড় বড়। এই দেন আজকে পুরা ভিড় হয়ে গেছে ক্যামেরা দিয়া। মামলা হয়েছে কত? পঁয়ত্রিশ। ভাই বাইকনারা কত ডিমের মামলা রে? আর এই যে আমার এই বাইকনার আজকে খাইবো, আজকে কোনো গরিব মরিব নাই, ওরা এলাকার ছোট পোলা পান, বাইস্তা বাইকনা যারা আছে ওরা সবাই খাইবো, ঠিক আছে? আজকে আর গরিব খাইতে পারব না, ওকে খাওয়াই খোয়াই দিয়া দিমু। ভাই রে ভাই ডিম দিয়া গেছে পুরা বইরা।
আর তোমরা ইউটিউবের বড় ভিডিওতে কমেন্ট করবা, যত বড় ভিডিওটা লাস্ট যে বড় ভিডিওটা কমেন্ট করবা, কমেন্টে যার কমেন্টে বেশি লাইক উঠবো হে নিশ্চিত রিচার্জ পাইবা। তো এই আগের ভিডিওতে যে কমেন্ট করছিল ও রিচার্জটা ইনশাল্লাহ দিয়া দিছি, এবং ভিডিওর শেষে দেখবা যে কে কমেন্ট করছিল এবং কার কমেন্ট আছে, কার নাম আছে, ঠিক আছে? সবকিছু লাস্টেই পাইবা। আর ভিডিওর শেষে যারা কমেন্ট করবা ইউটিউবের বড় ভিডিওতে লাগবো কমেন্ট, আবার টিকটকে চলবো না। আর আগের আগের বারে যে কমেন্ট করছে এর ভিডিওটা ইউটিউবের শেষে। আর আমার লগে যারা দেখা করতে হয় অগো কিছু ভিডিও আছে, এটা ভিডিও শেষে শেষে পাইবা। তো বানাইতেছে আলহামদুলিল্লাহ, থল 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 করে খালি নুডলস আর নুডলস।
মামলাটা যে বড় হয়ে গেছে।
আর মামলাটা বেশি বড় হয়েছে কেন? তো চল্লিশটা কেমনে দিব বড় ভাই? আবার দেওয়ান যাবো না ইনশাল্লাহ। যাক আল্লাহ চাইলে আমরা নিশ্চিত চেষ্টা করুন চল্লিশটা ডিমের মামলা দিতে। তারপরে কিন্তু আরো মামলা বাড়বো, মামলা থামাথামি নাই। তোমরা খালি কমেন্ট করো না কিনলে, বেশি বেশি কমেন্ট শেয়ার দাও ভিডিওটা, মামলা বাড়তেই থাকবো, মামলা কমা কমি নাই। এলা যে যে যা কই মামলা চলবই না। এই আজকে এলে যে শেখ সাদির কম নিলাম, ফ্রিতে শেখ সাদি একটা প্রমোশন হয়ে যায় তো, এলে একটু ছাপাই নিলাম। আমার বন্ধু বান্ধব সব শেখ সাদি তো দেখ কালায়। আই হে রে কত ডিম হইছে রে এটা। আলহামদুলিল্লাহ আজকে পঁয়ত্রিশ ডিম হয়ে গেছে গা। এটার পরে চল্লিশ ডিম হইব। আর চল্লিশ ডিমে ভাই দেখতে হলে আট হাজার না নয় হাজার কমেন্ট লাগবো, তাহলে চল্লিশ ডিমের মামলাটা পাইবা। আর এই যে এটা হচ্ছে সব আমার এলাকার বাইকনারা, বাইস্তা বাইকনা সব নামাপাড়ার ভিতরে থাকে। ওই যে পিসার ছোট ভাই আইতাছে, তুমিও খেয়ে যাও। হ্যাঁ ভাইয়া পঁয়ত্রিশটা ভাইয়া, পুরা ভিড় আজকে পঁয়ত্রিশের মামলা সবাই জানে। সব আজকে পোলা বানে খাইবো, সব পোলা বানে কপালে যা আছে। আর এই যারা তোমরা দূরে দূরে থেকে যে সৌদির ভাইরা কমেন্ট করো, রাজশাহী, দিনাজপুর, কুমিল্লা অনেক জায়গা থেকে কমেন্ট করো, এগুলো সবাই ধন্যবাদ। আবার আমার অনেক ভালো বুদ্ধি দেয়, ভিডিও কিভাবে ভালো করেন যে এগুলো বুদ্ধি দেয় ভাই, আমি অনেক খুশি হই। আর আমি আহামরি তো ভিডিও বানাইতে পারি না, যে এমনি ভিডিও করি লেজে ছেড়ে দে ঠাস করে, একটু ইডেট মিডেট এফেট মেফেট এগুলো তো বহাইতে বহাইতে পারি না, আর বনার চেষ্টা করি না। আর আমি চাই আমি যেমনি চালাই এমনি যেন আরো মানুষ ভিডিও করে, যাতে হেগো ভিডিওগুলো চলে, খালি যে আমার ভিডিও চলবে এরকম কোনো কথা নাই। তা আপনারা মোটামুটি ভিডিও মিডিও করবেন, আমি যেমন যে ন্যাচারাল ভিডিও করি সেম এমনি ন্যাচারাল ভিডিও করবেন। আর প্রত্যেক ভিডিওর শেষে কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট নিয়ে কিন্তু মামলা আপনাকে লোক একটা চাল। আপনারা যারা খাইতে পারতেছেন না এরা কিন্তু নিশ্চিত আমার থেকে একটা অফার প্রতি ভিডিওতে পাইতে আছেন। বড় প্রত্যেকটা ভিডিওতে লাস্টে কমেন্ট করবেন ইউটিউবে গিয়া, ফলাফল নিশ্চিত পাইবেন। ফলাফল না পাইলে আবার আমার মামলা দিয়ে দিবেন, ঠিক আছে? কারণ আমি তো মামলা বাবা, মামলার উপরে আছি। আর যেহেতু নল্লি বাবা, এখন আপাতত লুডুসের উপরে আছি, এরপর আবার নল্লির উপরে যাবো ইনশাল্লাহ। তো অগো একদিন নলি খাওয়াই দিমু আর এলাকার ভিতরে।
নলি নলি খাওয়াই দিব নলি।
আইরে তুই যে হাসিটা দিছস রে ভাই, কঠিন। যাক তারা সবাই থাকবি, জনগণ জনসভা। যদি অকলকে আমি খারাপ ব্যবহার করি না, কারণ আমার এলাকার তো ভাই, এলা তুই তাই করে কই। আবার অনেকে মনে করেন তুই তাই করে কথা কয়, এটা খারাপ, কিন্তু না, যেটা এলাকার পোলাপান ওই হিসাবে আপন মনে করে কথাবার্তা কই। আর আমি সবাই আপন মনে করে কথাবার্তা কই, এটা লাগে মাইন্ড করেন না। খাবারটা পাকিং পুকিং ভালো চলতেছে, টমেটো আইছে।
এরা সবাই আমার এলাকার, এই যে জাগো দেখতেছেন আশেপাশে সব আমার এলাকার লোকজন, বুঝছেন? আমি আমার মহল্লার ভিতরে ভিডিও করি, দূরে মুড়ে যা তো ভিডিও করি না। আর দুই একটা যদি ভুল করে থাকি মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরেকটা কথা, আমি এই ভিডিওটা অনেক বড় হয়েছে, তাই ভিডিওটা আমি দুইটা পার্টে ছাড়তাছি। তাই এটা দেখতেছেন আপনারা যারা দেখছেন, এটা হচ্ছে আমার ভিডিওর প্রথম পার্ট এবং এরপরে দ্বিতীয় পার্ট। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে যাইয়া কমেন্ট করে লাইক বেশি উঠান, এরা ইনশাল্লাহ বোনাস তো পাইবেন। কিন্তু দেখেন ধর্ম বেচছেন নাকি ওই ওই অনেকে আল্লাহর নাম ঠাম বেচা মেচা এগুলো না, নিজের একটা নিজের ভাবে করে নতুন একটা কমেন্ট করলেন, কমেন্ট করে যদি লাইক উঠলো আল্লাহর রহমত আপনি পাইলেন বোনাসটা, এতটুকু। আরেকটা কথা, আমার লোক অনেক ভাই ব্রাদার দেখা করতে হয়, আমার লোক যদি তোমরা দেখা করতে হলো তাহলে কিন্তু আমি তোমাকে ছবি তুলে রাখুন, ভিডিও করে রাখুন, এই ভিডিও কিন্তু আমি দিয়ে দিব। বলে দেখা করতে আইবা না লাইবা না, আমি অনেকের ভিডিও করছি, ভিডিও করে রাখছি, ওইগুলো কিন্তু আমি দেখাই দিব। যে দেখেন একটু পরে আইবো ভিডিওগুলো, আর সবসময় পাশে থাকেন। তোমরা কি আমার দেখা করতে আইছো তো? ঠিক আছে, কোন জায়গা থেকে আইছো?
জি ভাই, সাত টাকা ভাই।
সাত পাখির থেকে। জায়গায় যে ভাই ব্রাদার দেখা করতে আইছে সাত পাখির থেকে। ছোট ভাই তোমরা কোথা থেকে এসেছো?
খালপাড় থেকে।
এই যে আমাদের কেরানীগঞ্জ খালপার। যাক ভালো।